Hello everyone, welcome back to my another vlog. আজকে যে দিনটার ভ্লগটা শেয়ার করছি সেদিনকে আমরা গিয়েছিলাম সমুদ্রে। তাই প্রত্যেক বছরের ন্যায় এই বছরেও আমরা সমুদ্রে যাওয়ার দিনটা কেমনভাবে স্পেন্ড করলাম সেটা তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি। আমরা প্রায় পৌঁছে গেছি, আর ওই দিকে আমি শুরু করে দিয়েছি আমার সবথেকে কষ্টের কাজ, সেটা হচ্ছে ফ্লোটিং রিংটা ফোলানো। পাম্প দিয়ে যে ফোলায় সেই পাম্পার আমাদের ঘরে ছিল, কিন্তু তাড়াহুড়া করে বেরোতে গিয়ে ওই পাম্পার নিয়ে আসতে ভুলে গেছি, তাই এখন ফু দিয়ে ফোলাতে লাগছে।
ইয়ে, চলে এসেছি সমুদ্রে।
তোমরা যারা অনেক আগে থেকে আমার ভিডিও দেখছো তাদের কাছে নিশ্চয়ই এই জায়গাটা খুব চেনা। হ্যাঁ, আমি চলে এসেছি আজকে মরিয়া বিচে। সত্যি কথা বলতে প্রথমবার গিয়ে এতটাই মনে লেগে গেছে এই বিচটা, প্রত্যেক বছর একবার করে ওই এই বিচটাতে না আসলে আমার একেবারেই মনটা ভালো লাগে না। দেশে থাকাকালীনও আমি প্রত্যেক বছর পুরী যেতাম।
চলে এসেছি সমুদ্রে। ও, এই বছরের মতো এই বছর তো মিস করবো না স্বাভাবিকভাবেই। আর সেই আমার চেনা একটা সমুদ্র, সেটা হচ্ছে MORIYA BEACH। চলে এসেছি প্রত্যেক বছরের ন্যায়। দু বছর যেমন এসেছি এই বছরও তার অন্যথা হয়নি। এই যে আমার পেছনে সুন্দর MORIYA BEACH। এখন এখানে দেবদার স্নান করবো আমরা সবাই মিলে। যাও, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, কয়েকটা ক্লিপ নিয়ে নি। অন্য বছর একা একা আসি, ওর অনেক সময় ভালো লাগে না। এই বছরও একটা পার্টনার পেয়েছে বাবুলালদা। দুজনে মিলে যে কি আনন্দ করছে, এই যে দূর থেকেও আসছে, খুব আনন্দ করছে। সত্যি সমুদ্র যারা ভালোবাসে তাদের কাছে কিন্তু এই রকম সুন্দর জায়গা আর হতে পারে না, মানে এর থেকে সুন্দর জায়গা আর হতে পারে না। কি এমন ভাবে আসে দেখো।
উল্টে পড়ছে তোমার বন্ধু। দাদা হাঁপিয়ে গেছে এতক্ষণ সাঁতার কেটে, পুকুরের মতো সাঁতার কেটেছে এরা দুইজনে, পুকুরের মতো। কে এটা? বউয়ের মুখ দেখাও, বউয়ের মুখ দেখাও। কোথা থেকে খুঁজে বের করেছে একটা ডান্ডি। এই যে
আমরা সমুদ্রে ছিলাম ওই তিন ঘন্টা মতো। এরপর আসতে আসতে আমরা আমাদের বাড়ির দিকে রওনা দিচ্ছি, কারণ আমাদের প্রত্যেকেরই শীত ধরে গেছে। কারণ আমরা যেই সময় সমুদ্র থেকে উঠলাম প্রায় সাড়ে চারটে, আর যেহেতু এই সময় সূর্য অস্ত যাচ্ছে তাই সমুদ্রের জল অনেকটা ঠান্ডা হয়ে যাচ্ছিল। এরপর একটা বিশাল জ্যাম পেরিয়ে আমরা আমাদের বাড়িতে পৌঁছালাম।